লন্ডনের ব্যস্ত শহরের মাঝে হঠাৎ করেই যেন এক সবুজ স্বর্গের আবির্ভাব। এটাই কিউ গার্ডেন। 1959 সালে এক ছোট্ট রকমারি উদ্ভিদ বাগান হিসেবে যার যাত্রা শুরু, আজ তা রূপ নিয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ ও বৈচিত্র্যময় বোটানিক্যাল গার্ডেনে। শত শত বছরের ইতিহাস বয়ে বেড়ানো এই বাগানে আছে প্রায় 50,000 প্রজাতির উদ্ভিদ, ফুল, ঔষধি গাছ, বিরল ও বিলুপ্ত প্রায় বৃক্ষ। প্রতিটি পাতায় যেন লেখা এক একটি গল্প।
এটা বিশাল এই উদ্যানের মধ্যে 50,000-এরও বেশি প্রজাতির উদ্ভিদ রয়েছে, যেটা বিশ্বের বিভিন্ন বৈজ্ঞানিক বোটানিক্যাল গার্ডেনের মধ্যে বৃহৎ। এখানে সারা লন্ডন সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে আসেন এবং তারা এই বিভিন্ন উদ্ভিদগুলা দেখেন। এবং এই যে গ্রিন হাউস দেখতে পাচ্ছেন, এই গ্রিন হাউসের মধ্যে আফ্রিকা, আমেরিকা, এশিয়া বিভিন্ন দেশের বিভিন্ন প্রজাতির গাছগুলো সংরক্ষিত আছে। তো এটা ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এখানে আসেন গবেষণা করতে। তো আপনারা যখনই সময় পাবেন কোনো হলিডেতে বাচ্চাদেরকে নিয়ে যদি আসেন, সুন্দর একটা সময় কাটানো এবং বেড়ানোর একটা জায়গা। এবং এখানে রয়েছে বিভিন্ন জলাশয়, লেক এবং বিভিন্ন বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড।
এই বাগানের হৃদয় জুড়ে রয়েছে তার সবচেয়ে চেনা মুখ, পাম হাউস। লোহা আর কাচের মেলবন্ধনে তৈরি এই গ্রিনহাউসটি পৃথিবীর অন্যতম পুরনো ও সৌন্দর্যমণ্ডিত। আর ভেতরে পা দিলেই আপনি পৌঁছে যাবেন এক উষ্ণ, আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয় জগতে।
কিউ গার্ডেন শুধু চোখের আরাম নয়, এখানে রয়েছে শেখার অফুরন্ত সুযোগ। বিশ্বজুড়ে উদ্ভিদ বিজ্ঞানী, গবেষক ও শিক্ষার্থীরা আসেন জীববৈচিত্র্য সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করতে। এই বাগান ফুলপাতা দিয়ে সাজানো কেবল এক শোভাময় স্থান নয়, এটা পরিবেশ, বিজ্ঞান আর ভবিষ্যতের সাথে এক জীবন্ত সংলাপ। পরিবার নিয়ে ঘুরতে চাইলে অথবা শহরের কোলাহল থেকে একটুখানি শান্তি পেতে চাইলে এই বাগান আপনাকে উপহার দিবে প্রশান্তি, সৌন্দর্য আর বিস্ময়। ঋতুর সাথে বদলে যায় কিউ গার্ডেনের চেহারা। প্রতিবার ভিজিট যেন এক নতুন অভিজ্ঞতা। একটি বাগান নয়, এটা প্রকৃতি আর মানুষের এক গভীর বন্ধনের প্রতিচ্ছবি। প্রতিবার ঘুরতে গেলে আপনি ফিরে আসেন আরও কিছুটা নিঃশ্বাস নিয়ে, আরও কিছুটা প্রকৃতির সাথে আপন হয়ে। লন্ডনের বিভিন্ন স্থান থেকে সহজেই পৌঁছে যেতে পারেন এই কিউ গার্ডেনে। চলছে নিয়মিত ট্রেন, বাস আর underground service. South Western Railway থেকে কিউ ব্রিজ স্টেশনে নেমেই মাত্র কয়েক মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন প্রকৃতির এই স্বর্গে।